সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। জমি জমার সমস্যা এবং সমাধান চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের একটি টপিক। টপিকটা খুবই ইন্টারেস্টিং। আপনারা সবাই জানেন যে ইতিমধ্যে সমস্ত বাংলাদেশের ম্যাক্সিমাম জায়গাতেই বিডিএস জরিপ শুরু হয়ে গেছে। আপনারা জানেন যে বিডিএস জরিপ মানে কি, অর্থাৎ বাংলাদেশ ডিজিটাল সার্ভে, যেটা টোটালি ডিজিটালভাবে এটি করা হবে। আর এটি মূলত যে নকশাটা, সেই নকশাটা কিন্তু এটা নেওয়া হবে সেই ড্রোন দিয়ে আকাশ থেকে নেওয়া হবে সূক্ষ্মতার কারণে, এবং এটি পরবর্তীতে গুগল ম্যাপের সাথে, গুগলের সাথে এটি একটি ইন্টারকানেক্টেড করে এই ম্যাপটাকে গুগলে দিয়ে দেওয়া হবে, যাতে আপনি যেখানে এখন দাঁড়িয়ে রয়েছেন সেই দাগ নাম্বারটা কত, এবং আপনি যদি ইচ্ছা করেন সেই গুগলে টাচ করে অ্যাপসে মাধ্যমে জানতে পারবেন যে এই দাগ নম্বরটা কত, এর মালিকানাটা কার, নাম, দাগে জমির পরিমাণ, শ্রেণী, বর্তমানে কি অবস্থা, ছবি সহ আপনার চিত্রায়িত হবে। এটি হচ্ছে বিডিএস জরিপ। এভাবেই মানে সরকার একটি পরিকল্পনা করেছে। দর্শক, সেই বিডিএস জরিপে আপনি আপনার নাম কিভাবে লিপিবদ্ধ করবেন এবং সেই যে বিডিএস জরিপটা, বিডিএস জরিপে আপনার নাম লিপিবদ্ধ করতে কি কি কাগজপত্র দরকার সেই বিষয়ে আজকে একটি ভিডিও তৈরি করব। দর্শক, শুরু করার আগে একটি কথা বলে নেই, স্কিপ করবেন না। সেটা হচ্ছে যে আমার এই ভিডিওতে, আমার এই চ্যানেলে, এটি মূলত আপনাদের চ্যানেল, তো আপনাদের এই চ্যানেলটাতে আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান সে বিষয়ে অবশ্যই কমেন্ট করবেন। আর আপনাদের সকল যত প্রশ্ন আছে, আমি চেষ্টা করি যে কমেন্ট বক্সে যত প্রশ্ন আপনাদের আছে সবগুলো কিন্তু আমি উত্তর দেওয়ার চেষ্টা করি, অনেক সময় সময়ের কারণে হয়ে থাকে না। তো এই অনুরোধ থাকবো যে আপনারা কোন ধরনের ভিডিও, কোন ধরনের সমস্যার সমাধানমূলক ভিডিও আপনারা এই চ্যানেলের মাধ্যমে আপনারা দেখতে চান, আপনারা অবশ্যই সরাসরি কমেন্টে আপনি তা লিখে দেন। আমি সেই বিষয়ের উপরে অবশ্যই কিছু পড়াশোনা করে বা যতটুকু আমি জানি ততটুকু আমি আপনাদের জানানোর চেষ্টা করব। তো দর্শক, দেরি না করে চলুন যাই, শুরু করি। প্রথমেই আমি বলেছিলাম যে বিডিএস জরিপ করতে আপনাদের কি কি কাগজপত্র লাগবে। আচ্ছা, আপনি জানেন যে মালিক সাধারণত হয়ে থাকে, মানুষ জমির মালিক হয়ে থাকে সাধারণত, আমি যতটুকু দেখেছি চারটি উপায়ে। প্রথমটি হচ্ছে ওয়ারিশ মূলে, দ্বিতীয়টি হচ্ছে দলিল মূলে, আর তৃতীয়টি হচ্ছে আদালতের আদেশ মূলে, আর চতুর্থ হচ্ছে সরকারিভাবে, সরকারি বন্দোবস্ত মূলে বা লিজ মূলে। এই চারটি ভাবে একজন জমি মালিক হতে পারে। তো আমি ধারাবাহিকভাবে আলোচনা করছি। সেটি হচ্ছে যে প্রথমে আপনি ধরে নিই যে ওয়ারিশ সূত্রে মালিক হয়েছেন। তো আপনি যখন ওয়ারিশ সূত্রে মালিক হবেন তখন আপনার কোন কোন কাগজপত্র কাছে রাখতে হবে, সংগ্রহ করে রাখতে হবে। প্রথমে যেটি লাগবে সেটি হচ্ছে সর্বশেষ যে জরিপটি আপনি করেছিলেন সেই সর্বশেষ জরিপের একটি কপি, খতিয়ানের কপি যাকে বলা হয়, সেই সর্বশেষ জরিপের খতিয়ানের কপি। যেমন আমাদের এই ঢাকা ডিভিশনে বা ময়মনসিংহ ডিভিশনে এদিকে বা ফরিদপুর এদিকে সর্বশেষ যেটি হয়েছে সেটি হচ্ছে ঢাকাতে সিটি জরিপ, ময়মনসিংহ জোনে হয়েছে গ্রেটার ময়মনসিংহে যেমন হয়েছে বিআরএস জরিপ, আর ওই ফরিদপুরের দিকেও হয়েছে বিএস বা বিআরএস জরিপ। এটি কিন্তু 92 থেকে শুরু করে 2010-এর মধ্যে সমস্ত কার্যক্রম শেষ হয়ে গেছে। এটি হচ্ছে সর্বশেষ জরিপ। তো সেই সর্বশেষ জরিপে আপনাদের কি অবস্থা আছে? আপনার বাবার নাম আছে, দাদার নাম আছে, অথবা আপনাদের নাম আছে। আচ্ছা, তাহলে সেই খতিয়ানের কপিটি লাগবে। যদি দেখা যায় যে সেই খতিয়ান আপনার বাবার নাম বা দাদার নাম থেকে থাকে, তো ওনারা যদি মারা যেয়ে থাকেন তাহলে অবশ্যই একটি ওয়ারিশ সনদ তুলতে হবে। সেই ওয়ারিশ সনদটা কোথায় পাবেন? চেয়ারম্যানের কাছ থেকে পাবেন, অর্থাৎ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান। যারা পৌরসভায় থাকেন তারা পৌর মেয়রের কাছে, আর যারা কোনো সিটি কর্পোরেশন আওতায় থাকেন তাদেরকে দিবে কাউন্সিলর। বলেছি। 3 নম্বর লাগবে যে এই যে ওয়ারিশ সূত্রে আপনারা মালিক হয়েছেন, কে কোন দিকে খাচ্ছেন, কোন দিকে আপনি ভোগ করছেন, সেটা তো অবশ্যই আপনারা একটি আপোষ বন্টন করেছেন, হয়তো মুখে মুখে করেছেন। কিন্তু বর্তমান যে সরকার সেটি একটি আইন খুব কঠোরভাবে বাস্তবায়ন করছে। সে 2005 সালের যে আইনটি, সেখানে এসএনটি একটু বলা আছে, SANT act 1950 সাল, সেখানের 143 ধারার খ ধারাতে বলা আছে যে যদি কেউ উত্তরাধিকার সূত্রে সম্পত্তি পেয়ে থাকেন তাহলে সেই যত উত্তরাধিকার আছেন, ওয়ারিশ আছেন, সবাই মিলে একটি আপোষ বন্টননামা করতে হবে এবং সেই আপোষ বন্টননামাটি কিন্তু রেজিস্ট্রেশন আইন অনুসারে রেজিস্ট্রি করতে হবে। এরপরে সেই রেজিস্ট্রি দলিল মূলে আপনারা সবাই নামজারি বা খতিয়ান খুলে নেবেন এসিল্যান্ড অফিস থেকে, এটি কিন্তু বলা আছে। তাহলে শুধু উত্তরাধিকার সূত্রে মালিক হলে চলবে না, খতিয়ান দিলেন, খতিয়ান আছে, উত্তর ওয়ারিশ সনদ দিলেন, কিন্তু কে কোন দিকে খাচ্ছেন তার জন্য কিন্তু বন্টননামা দরকার আছে। ক্লিয়ার? আচ্ছা, এই গেল বন্টননামা, রেজিস্ট্রিকৃত বন্টননামা। এরপর যেটা আছে সেটা হচ্ছে এই যে বন্টননামা মূলে আপনি হয়তো একদিকে মালিক হয়েছেন, আপনার ভাই বা আপনার বোন আরেকদিকে মালিক হয়েছেন, আপনারা কিন্তু প্রত্যেকেই যার যার নামে খারিজটা করে রাখবেন। খারিজটা অর্থাৎ নামজারিটা করে রাখবেন। আচ্ছা, তাহলে নামজারি লাগবে। আর সর্বশেষ যেটা লাগবে সে দাখিলা, খাজনা দেওয়ার যে দাখিলাটা সেটা লাগবে। আচ্ছা, এটা গেল প্রথম পার্ট, যে উত্তরাধিকার সূত্রে বা ওয়ারিশ সূত্রে যদি আপনি সম্পত্তির মালিক হয়ে থাকেন তাহলে আপনার কি কি দরকার। এবার আসি যে দলিল মূলে যদি আপনি মালিক হয়ে থাকেন তাহলে আপনার কি কি দরকার। দর্শক, একটি সুপারিশ করছি, একটি অনুরোধ করছি, আপনারা যারা আমার চ্যানেলে নতুন নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক এবং শেয়ার করে পাশে থাকবেন। আর যারা পুরাতন আছেন, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, শুরু করছি যে যারা দলিল মূলে মালিক হয়েছেন তারা কি কি সংগ্রহে রাখবেন। তারা কিন্তু সেই আগেরগুলো অবশ্যই সংগ্রহ করবেন, যেমন সর্বশেষ রেকর্ডের কপি বিএস বা বিআর যেটা বলেন সেটা রাখবেন। এরপরে যদি কারো উত্তরাধিকারের কাছ থেকে আপনি দলিল মূলে পেয়ে থাকেন, যদি আপনি খতিয়ানের মালিকের কাছ থেকে সরাসরি কিনে থাকেন তাহলে এটি লাগবে না, ওয়ারিশ সনদ লাগবে না। কিন্তু যদি আপনি দেখা গেল মিস্টার রহিম হলো খতিয়ানের মালিক, কিন্তু আপনি তার ছেলে করিমের কাছ থেকে কিনেছেন, তাহলে কিন্তু যে রহিম যে মারা গেছে, তিনি মারা যাওয়াতে একটা ওয়ারিশ সনদ আপনাকে ম্যানেজ করতে হবে ওই রহিমের মাধ্যমে বা তাদের যে ওয়ারিশ আছে তাদের মাধ্যমে। তো এটা কিন্তু ম্যানেজ করতে হবে। যদি তাদের বন্টননামা থেকে থাকে তো নিবেন, অর্থাৎ যাদের কাছ থেকে জমিটা ক্রয় করেছেন তারা কি রূপে মালিক হলেন, মালিক হয়ে আপনার কাছে বিক্রি করলেন, আগের ডকুমেন্টগুলো সবগুলো রাখবেন। সর্বশেষ যেটা রাখবেন সেটা হলো আপনি কি মূলে মালিক হলেন, দলিল মূলে। সেটা সাফকলা দলিল মূলে হতে পারে, সেটা হেবা হতে পারে, হেবার ঘোষণা হতে পারে, দানের ঘোষণা হতে পারে, আওয়াজ বিনিময় হতে পারে বা বন্টনের সূত্রে হতে পারে। এরকম দলিলের মাধ্যমে আপনি জমি সম্পত্তির মালিক হলে পরে সেই দলিলটা এবং প্রিভিয়াস যে ডকুমেন্টগুলো আছে সেই ডকুমেন্ট প্রত্যেকটাই সংগ্রহ রাখতে হবে। ওকে, 2 নম্বর গেল। এবার আসি 3 নম্বর, কিভাবে আপনি মালিক হয়েছেন। আপনি কোনো সমস্যা থাকার কারণে আপনার মালিকানা কলঙ্কিত হয়েছে বা ভুলুণ্ঠিত হওয়ার কারণে আপনি কোর্টের দ্বারস্থ হয়েছিলেন, আদালতের দ্বারস্থ হয়েছিলেন। তো আদালতে অনেক দিন অনেক বছর মামলা করার পরে আপনি মামলার রায় পেয়েছেন, ডিক্রি পেয়েছেন, আদেশ পেয়েছেন। আপনি আদালতের আদেশ মূলে মালিক। এর উপরে কিন্তু কোনো বড় শক্তি নেই। সবচেয়ে বড় শক্তি হচ্ছে আদালতের আদেশ।
এখন আপনার পূর্বে যত প্রিভিয়াস ডকুমেন্ট আছে, অর্থাৎ খতিয়ান এবং আদালতের কপিটা অবশ্যই আপনাকে সংগ্রহ করতে হবে। আচ্ছা, এবার আমি সর্বশেষ 4 নম্বর যেটা বলবো যে 4 নম্বর আমি যে ক্রাইটেরিয়াটা বলেছি সেটা হচ্ছে যে সরকারের কাছ থেকে কিন্তু অনেকে মালিক হয়, জমি মালিকানা প্রাপ্ত হয়। যেমন যারা ভূমিহীন আছেন, ভূমিহীন কৃষক শ্রেণী যারা আছেন, মুক্তিযোদ্ধা আছেন বা স্বামী পরিত্যক্ত বিধবা আছে, নদী ভাঙ্গনের কবলে যারা পড়েছেন তারা আছেন, তারা কিন্তু প্রায়োরিটি পায় এই ভূমিহীন হিসেবে। তারা সরকারের কাছ থেকে খাস জমি থাকার ভিত্তিতে তারা ভূমিহীন পায়। তো ডিসি মানে জেলা প্রশাসক মহোদয় কিন্তু সেই সমস্ত ভূমিহীন কৃষকদের কিন্তু একটি দলিল করে দেয়, তার নাম হচ্ছে কবুলিয়ত দলিল, এবং সেই সাথে বন্দোবস্তের যে আদেশটা, এটা কিন্তু সংগ্রহ রাখতে হবে আপনাকে। তো দর্শক, এই ছিল মানে কি কি আপনি সংগ্রহে রাখবেন, কোন কোন ক্ষেত্রে, অর্থাৎ উত্তরাধিকার সূত্রে কি কি সংগ্রহে রাখবেন, দলিল মূল্যে যদি প্রাপ্ত হয়ে থাকেন তাহলে কি কি সংগ্রহে রাখবেন, আদালতের ডিগ্রি মূল্যে যদি প্রাপ্ত হয়ে থাকেন তাহলে কি কি, আর সর্বশেষ যে বললাম যে সরকারের কাছ থেকে যদি প্রাপ্ত হয়ে থাকেন তাহলে কি কি আপনি সংগ্রহ রাখবেন বিডিএস অর্থাৎ বাংলাদেশ ডিজিটাল সার্ভেতে আপনার নাম উত্তোলন করানোর জন্যে। মনে রাখবেন যে বিডিএস জরিপে যদি আপনার নাম উত্তোলন না করে থাকেন, লিপিবদ্ধ না করতে পারেন, তাহলে আপনি পরবর্তীতে আদালতের দ্বারস্থ হতে হবে। সেখানে কিন্তু বড় হ্যাপা, অত্যন্ত হ্যারাসমেন্টে পড়বেন। কাজেই সময় থাকতে সচেতন থাকেন এবং এই সমস্ত ডকুমেন্টগুলো নিজের কাছে রাখুন। আপনার এলাকায় যখন বিডিএস জরিপ শুরু হবে, আপনি সাথে সাথে তাদের সাথে কন্ট্যাক্ট করে আপনার জরিপটা করিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।